বাংলাদেশে এই পাঞ্জাবি কিরকম বিক্রি হয়?
বাংলাদেশি পাঞ্জাবি মানে ভালো, যেটা ভালো আর কি, ওইটা আপনার 1000 উপর রেঞ্জ। আর যেটা একটু কাজ করা ওগুলো আপনার 2200, 2300, 3000, 3500 ইত্যাদি। কাপড়ের উপর ডিপেন্ডস করে আর কি।
মানুষের অন্য মার্কেটে ঢুকলে কয় পাকিস্তানি পাকিস্তানি, আসলে এগুলো ভুয়া।
ওরা আর কি বিক্রির জন্য বলে আর কি, যারা বলে ওরা বিক্রির জন্য বলে, ঠিক আছে, ওরা হলো বিক্রির জন্য বলে।
এই বাংলাদেশি পণ্য সারা বিশ্বে পাওয়া যায়,
সারা বিশ্বে পাওয়া যায় এখন, সারা বিশ্বে।
মানুষ কিরকম চাহিদা মানে এই বাংলাদেশি মানে পাঞ্জাবি?
হ্যাঁ, আপনাদের কোন চ্যানেল?
আমরা এখন বর্তমান যদি আপনার কোনো একটা ইন্ডিয়ান প্রোডাক্ট বলেন, ঠিক আছে, তারা নেয় না। বলে যে ইন্ডিয়ান ইন্ডিয়ান কেন বলেন, বাংলাদেশি বলেন, বাংলাদেশি বলেন। আমাদের কোনো কম নাকি? আমরা তো মনে করেন ওয়ার্ল্ডের মধ্যে সেরা আছি। ওয়ালটন ফ্রিজ কীরকম? ওয়ালটন তো পুরো সারা বিশ্বে ছড়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি পাঞ্জাবির কারখানা আছে?
আমাদের নিজস্ব কারখানা দর্জিবাড়ি, আমাদের ব্র্যান্ডের নামও দর্জিবাড়ি।
দর্জি বাড়ি
হ্যাঁ, আমাদের কোম্পানির নামও দর্জিবাড়ি, আপনার কামরাঙ্গাচর।
কোথায় এটা? কামরাঙ্গীরচর। দর্জি বাড়ি তো আমি দেখছি বসুন্ধরা সিটির ভিতরে দর্জি বাড়ি, ওটাও কি আপনার অরিজিনাল ব্র্যান্ড?
ওইটা আপনার ওইটা হলো আপনার অরিজিনাল ব্র্যান্ড, ঠিক আছে? হ্যাঁ, ওইটা অরিজিনাল ব্র্যান্ড। আমাদের হলো দ্বিতীয় শাখা, আমাদের দ্বিতীয় শাখা।
দ্বিতীয় শাখা। ওদের কারখানাও কি মানে ওই কামরাঙ্গি?
না, ওইটা আলাদা কারখানা, আমাদের আলাদা কারখানা।
আপনাদের মানে দোকানে কোন কোন কান্ট্রির পাঞ্জাবি আছে?
আমাদের এখানে আপনার সুতি আছে, কাতান আছে, তারপর আপনার ইন্ডিয়ান চেরি আছে,
কুর্তি মানে এটা কোন কোন দেশে? মানে সবই বাংলাদেশি।
সবই বাংলাদেশ। আপনি জানেন সবই বাংলাদেশি,
আচ্ছা আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই।
এই যে এদিকে চশমার দোকান আছে,
সবাই বাংলাদেশি পাঞ্জাবি।
সব সব সব। আসল কথা কি, মানে সবাই বলে যে ইন্ডিয়ান পাকিস্তান এগুলো ভালো, এটা ভালো, এটা ভালো, মানে কি বিক্রি করার জন্য বলে, কিন্তু আমরা এটা বলি না। আমরা আসলে বাংলাদেশে পণ্য বলে বিক্রি করি। বাট বলতে কি, আমাদের বাংলাদেশের পণ্য কম নাকি? তাঁত, আপনার যে তাঁত যে কাপড়গুলো দেখেন সবই তো বাংলাদেশি ব্র্যান্ড, যা দেখেন, যা ব্র্যান্ডেরই দেখেন সব। ওই সময় কি লজ্জা লাগে না বলতে যে না ওগুলো বাংলাদেশি,
শুনুন, আমেরিকাতে ঢুকে যদি আপনি একটা শপিং মহলে যান, সেখানে যদি হ্যাঁ আপনাদের মানে বাংলাদেশি পণ্য
আমাদের বাংলাদেশি পণ্য আছে। আমি নিজেও বাইরে ছিলাম, আমি নিজেও আমাদের বাংলাদেশি কিনতাম, প্রোডাক্ট কিনতাম, ঠিক আছে?
মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ অবশ্যই,
শুধু আমেরিকা না, সারা বিশ্বের যে মানে যে শপিং মহলেই যাবেন ওই আমাদের এইটা বাংলাদেশের পণ্য।
সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায় যেখানে যাবেন অল বিশ্বে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ আছে আর কি।
আপনাকে কারখানা আছে দর্জি বাড়ি না?
কারখানা দর্জি বাড়ি, আমাদের ব্র্যান্ডের নামও দর্জি বাড়ি।
আপনার কি এই দোকানে রে?
আমাদের আরেকটা শাখা আছে সামনে, আরেকটা শাখা আছে।
না, আপনি কি ব্লগার না কোনো চ্যানেল থেকে? চ্যানেল তো অবশ্যই না, ব্লগ করেন।